হত্যার উদ্দেশ্যে নূরকে আঘাত করা হয়েছিল মির্জা ফকরুল গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঙ্গলবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি মিডিয়া ফকরুল বলেন নূরকে যে আঘাত করা হয়েছে তা হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে এটা স্পষ্ট তিনি আগের তুলনায় কিছু কিছুটা সুস্থতার দিকে গেলেও এখনো সংকটজনক অবস্থায় আছে শরীরে যে স্থানগুলোতে আঘাত লেগেছে সেগুলো অত্যন্ত গুরুতর তার মস্তিষ্ক আঘাত ও রক্তকরণ হয়েছে তিনি বলেন চিকিৎসকদের সঙ্গে কথা বলে জেনেছি চিকিৎসায় কোনো ত্রুটি হয়নি সবকিছু সঠিক ভাবে চলছে এখানে কিছুদিন বিশ্রামের পর তাকে বাইরে নিয়ে গিয়ে পুনর্মূল্যায়ন করা প্রয়োজন বর্তমানে তিনি অবিক ভাবে খেতে পারছেন না পাইপের মাধ্যমে তরল খাদ্য গ্রহণ করতে হচ্ছে তার সুস্থ হতে সময় লাগছে এবং পূর্ণাঙ্গ মূল্যায়নের জন্য তাকে দেশের বাইরে নেওয়া দরকার মির্জা ফখরুল আরো বলেন অগুতানের পরেও যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের নেতাদের উপর এভাবে হামলা চালায় তবে সাধারণ মানুষের উপর তারা কি করছে তা সহজে অনুমান করা যায় এ ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সারা বেলার খবর পড়ুন আগামী দিন